নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আবারও পুলিশের জালে গ্রেফতার এক অনুপ্রবেশকারী। দীর্ঘদিন ধরে ভারতে এসে গা ঢাকা দিয়েছিল বলে জানতে পারে পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাত্রে নদিয়ার তারাইপুর থানার অন্তর্গত আরকেসিমা খেলার মাঠে অভিযান চালিয়ে অর্জুন হালদার নামক এক যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশের জালে গ্রেফতার এক অনুপ্রবেশকারী। দীর্ঘদিন ধরে ভারতে এসে গা ঢাকা দিয়েছিল বলে জানতে পারে পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাত্রে নদিয়ার তারাইপুর থানার অন্তর্গত আরকিসমার খেলার মাঠে অভিযান চালিয়ে অর্জুন হালদার নামক এক যুবককে গ্রেফতার করে পুলিশ।
কোথায় বাড়ি স্যার?
মহেশপুর থানা,
মহেশপুর থানাটা কোথায়?
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
আপনি এসছেন কোথা থেকে? কোন কোন আহ, কোন দেশ থেকে?
আমি বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ থেকে তো? বাংলাদেশে কোথায় ঠিকানাটা বলো তো ভালো করে।
আমি ওটাই যেটা বলছি ওটাই, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা,
হ্যাঁ, বলো আরেকবার।
আমি স্টুডিও।
গ্রাম পুরন্দরপুর, থানা মহেশপুর।
ও, থানা মহেশপুর। এখানে আহ, কোথায় এসেছিলেন?
এটা এখানে বাবা মুরব্বী হয়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা, এই জন্য আমি ঘুরতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ তিরিশ বছর এসেছে, মনে করেন না থাকার অবস্থা, এই কারণে আমি এই পথে এসেছি।
হ্যাঁ।
এসে মনে করলাম
তো ওখান থেকে আসতে কি কি কারণের জন্য?
আমি বাবার দেখতে এসেছি, বাবার শরীরটা খুবই খারাপ, এই কারণে বাবা পঁচিশ তিরিশ বছর ধরে এসেছে।
বিস্তারিত জানবো, নদিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কুহেলি দেবনাথ। কুহেলি, আবারও পুলিশের জালে গ্রেফতার এক অনুপ্রবেশকারী।
দেখো স্মৃতি, তুমি জানো ইসকনের প্রভু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পরই কিন্তু বাংলাদেশ উত্তাল হয়ে ওঠে। এর প্রভাব কিন্তু ভারতবর্ষেও পড়ে। ভারতবর্ষের সরকারের তরফে সীমান্তবর্তী এলাকায় কিন্তু নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে, যাতে কোনো বাংলাদেশি ভারতবর্ষে অবৈধভাবে অনুপ্রবেশ না করতে পারে। এই কারণেই কিন্তু এই নিরাপত্তা বাড়ানো হয়েছে। কিন্তু নিরাপত্তা বাড়ানো সত্ত্বেও একের পর এক বাংলাদেশি অবৈধভাবে কিন্তু ভারতবর্ষে অনুপ্রবেশ করছে। এর আগেও হাঁসখালি থানা, কৃষ্ণগঞ্জ থানা, ধানতলা থানায় একাধিক নদিয়ার একাধিক থানার অন্তর্গত একাধিক জায়গা থেকে কিন্তু অবৈধভাবে আসা অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করেছে পুলিশ। তেমনি ঠিক গতকালও গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার তাহিরপুর থানার অন্তর্গত এক এলাকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাকে আজকে আদালতে তোলা হয়েছে।
হুম হুম বেশ, ধন্যবাদ কুহেলি।
মালদায় দাপুটে তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলা সরকারকে খুনের ঘটনায় ক্রমশ স্পষ্ট হচ্ছে বিহার যোগ। মনে করা হচ্ছে দাপুটে তৃণমূল নেতাকে খুন করার জন্য বিহার থেকে সুপারি দিয়ে নিয়ে আসা হয়েছে দুষ্কৃতীদের।
মালদায় দাপুটে তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর দুলাল সরকারের খুনের ঘটনায় ক্রমশ স্পষ্ট হচ্ছে বিহার যোগ। এদিন সকালে বিহার থেকে আরেক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। হরিশ্চন্দ্রপুর পার্শ্ববর্তী বিহার এলাকা থেকে মালদা জেলা পুলিশ এবং হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের যৌথ অভিযানে এই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। তেইশ বছর বয়সী ধৃতের নাম আব্দুল গনি। ধৃতকে নিয়ে যাওয়া হয় ইংরেজবাজার থানায়। মনে করা হচ্ছে মোটা টাকার বিনিময়ে সুপারি কিলারদের দিয়ে এই খুন করানো হয়েছে। এদিকে এদিন প্রিয় নেতার শেষকৃত্যের ঢল জমান হাজার হাজার অনুগামী। প্রত্যেকের দাবি, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
একদম সারিবদ্ধভাবে
দেরি হবে হবে তাড়াহুড়া করবেন।
একদম সারিবদ্ধভাবে
দেরি হবে হবে তাড়াহুড়া করবেন।
একদম সারিবদ্ধভাবে।
দেরি হবে হবে তাড়াহুড়া করবেন।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
মধ্যরাত্রে পাঁচ তৃণমূল কর্মীর বাড়িতে ভাঙচুর দুষ্কৃতীদের। বৃহস্পতিবার রাত্রে পাতুলিয়া এলাকায় বাড়িগুলি ভাঙচুর করে দুষ্কৃতীরা। এলাকা থেকে তারপরেই দুষ্কৃতীরা চম্পট দেয়। ঘটনাস্থলে পৌঁছান কুড়ি নম্বর ওয়ার্ডের সদস্য আক্তার হোসেন।
নববর্ষের শুভেচ্ছা জানিয়ে একটি ব্যানার লাগানো হয়েছিল এলাকায়। সেখানে ছবি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং স্থানীয় পাঁচজন তৃণমূল কর্মী। পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতে কুড়ি নম্বর ওয়ার্ড সদস্য আক্তার হোসেনের নাম কেন নেই পোস্টারে, এই নিয়ে ঝামেলার সূত্রপাত, এমনটাই দাবি এলাকাবাসীদের। বেছে বেছে পোস্টারে থাকা ওই পাঁচ তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুর করে দুষ্কৃতীরা। বৃহস্পতিবার রাতে এই এলাকার বাড়িগুলো ভাঙচুর করে দুষ্কৃতীরা এবং এলাকা থেকে চম্পট দেয়। খবর পেয়ে সেখানে আসে কুড়ি নম্বর ওয়ার্ডের সদস্য আক্তার হোসেন। তিনি বলেন, বিষয়টি তিনি জানেনই না, তাকে ফাঁসানোর জন্য কেউ বা কারা এ ধরনের ঘটনা ঘটিয়ে তার নাম বদনাম করার চেষ্টা করছেন। অভিযোগ করা হয়েছে রহড়া থানায়।
রাত্রির বেলা এক দেড়টার সময় আমি তো ঘুমোচ্ছিলাম, আমি তো হার্টের পেশেন্ট, ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়ি দশটার সময়, বুঝলেন। রাত্রিরে এক দেড়টার সময় কারা ঢুকে তাদের ঘর ভাঙচুর করেছে, আর যারা ভাঙচুর করেছে তারা আমার নাম বলেছে নাকি আক্তারের উপরে তোমরা নেতা হতে চাইছো। তো তৃণমূল কংগ্রেস পার্টি তো সবার জন্য আছে না, যে যে কোনো জায়গা থেকে তৃণমূল কংগ্রেস করতেই পারে, আমার কোনো দুঃখ নেই।
কাদের বাড়ি ভেঙেছে?
এই যাদের এই যে যারা মতলব ব্যানার লাগিয়েছেন তাদের ফটো ফটো আছে, দেখছেন তো। এলাকায় কোনোদিন এইসব আজ পর্যন্ত কোনো এইসব অশান্তি হয়নি, এটা নতুন করে হচ্ছে। আমাকে একটা বদনাম করার চক্রান্ত করছে সবাই।
मैं करीब करीब साढ़े बारह एक बजे करीब में हल्ला गुल्ला हुआ तो हमारा घर के केवाड़ी खोल के केवाड़ी खोल के बाहर आई भैया, कम से कम ढेर लोग रहा है, पंद्रह बीस लोग रहा।
थोड़ा जोर से बोलिए।
बोला यही घर है, यही घर है, यही घर है, तोड़ो तोड़ो जल्दी तोड़ो। तो।
আমরা আজ শুক্রবার সকালে এক অবৈধ কয়লা খনিতে এক যুবক পড়ে পড়ে গিয়ে নিখোঁজ অবৈধ কয়লা খনিতে। সেই খবরের আপডেট নিতে আমরা সরাসরি রানীগঞ্জ থেকে সমীর পাত্রকরকে ফোন ফোন লাইনে নেব। সমীর, বর্তমান কি আপডেট রয়েছে? সকালের যে যুবক অবৈধ কয়লা খনিতে পড়ে যায় তারপর থেকে তার কি আপডেট রয়েছে? সমীর, অবৈধ কয়লা খনিতে যে যুবক পড়ে যায় তারপর থেকে তার কি আপডেট রয়েছে?
হ্যাঁ, একেবারে দেখো স্মৃতি, সকাল থেকে আজ সকালে কিন্তু যে ঘটনা ঘটেছিল জামুরিয়া থানার অন্তর্গত কাটাগড়িয়া গ্রামে, এই সেই খোলা খনি, আমি একটু এগিয়ে আসার জন্য বলবো ক্যামেরাম্যানকে, এই সেই খোলা খনি কিন্তু এখানে যে ইসিএল এর নিরাপত্তা রক্ষীরা রয়েছিল, যার তাড়া খেয়ে কিন্তু এই এই খনিতেই কিন্তু সাইকেল নিয়ে পরে একেবারে পড়ে যায়, কিন্তু তারপরে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। কিন্তু এই ঘটনাকে দীর্ঘক্ষণ ধরে উদ্ধারের কাজ চললে সক্ষম হতে পারেনি ইসিএল এর কর্তৃপক্ষরা, এবং ইসিএল এর যে রেস্কিউ টিম এসেছিল তারা কিন্তু একেবারে সক্ষম হতে পারেনি। তারই পাশাপাশি স্থানীয়দের সাহায্যে যে প্রাণের ঝুঁকি নিয়ে এই খাদানে কিন্তু একেবারে নেমেছিলেন তারা, কিন্তু সেই পড়ে যাওয়া ব্যক্তিকে যদিও উদ্ধার না করতে পারে, কিন্তু এই স্থান থেকে, এই খনি থেকে কিন্তু যে সাইকেল নিয়ে পড়ে গেছিল সেই সাইকেল একেবারে উদ্ধার করা হয়েছে, এমনটাই কিন্তু দৃশ্য দেখা যাচ্ছে। এই কাটাগড়িয়ার এই সেই সাইকেল, এই সেই খাদানের সেই সাইকেল একেবারে উদ্ধার করা হয়েছে। তারই পাশাপাশি যিনি উদ্ধারকর্তা ছিলেন, কিন্তু সেই উদ্ধারকর্তা পড়ে থাকতে দেখা যায় তার পায়ের পড়ে থাকা জুতো চপ্পল সামগ্রী, কিন্তু এমনই এই এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু যে জানা যাচ্ছে, প্রসঙ্গত যেটা জানা যাচ্ছে, যে ক্রেন এসেছিলেন তিরিশ টনের ক্রেন, যার গভীরতা এই যে এই যে খাদানের রয়েছে, এই খাদানের যে গভীরতা একেবারে এই খাদান একশো ফুটের আনুমানিক বলে জানা যাচ্ছে এই এই খাদানের গভীরতা, আর যেখানে যার রোপ ছিল ঠিক ষাট ফুটের, আর ষাট ফুটের রোপ থাকায় কিন্তু সেই গভীর পর্যন্ত পৌঁছাতে পারেনি সেই ক্রেন, ফলে বিফল হয় সেই ইসিএলের যে যে কর্তারা রয়েছিলেন, উদ্ধারকারী কর্তারা কিন্তু একেবারেই বিফল হয়ে পড়ে। তারপরেই কিন্তু স্থানীয়রা নেমে পড়ে এই জায়গাতেই, সেখানেও কিন্তু মেলে না, তা তাকে খুঁজে পাওয়া যায় না, কি পরিস্থিতিতে আছে তা এখনও প্রকাশ্যে আসেনি। তবে উদ্ধার করা হয় তার সাইকেল, কিন্তু এই বিষয়কে আবারও তারা কিন্তু পেছু হাঁটেনি। ইসিএলের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ থেকে কিন্তু এর থেকেও যে তুলনায় ক্রেন আনা হয়েছিল তার থেকেও বড় তুলনারই ক্রেন আনা হবে বলে জানাচ্ছেন, এমনই খবর উঠে আসছে এখন পর্যন্ত স্মৃতি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ সমীর।
আলুর দাম নিয়ন্ত্রণে বাজার পরিদর্শনে প্রশাসন। আলু পেঁয়াজের দাম অগ্নিমূল্য থেকে নিয়ন্ত্রণে আনতে রপ্তানি নিয়ে বড় নির্দেশ দেয় রাজ্য সরকার। সেই মতো শুক্রবার হৃদয়পুর বাজারে পরিদর্শনে সরকারি আধিকারিকরা।
আলুর দাম কোনোভাবেই তিরিশ টাকার উপরে যাবে না, নবান্ন থেকে নিষেধাজ্ঞা জারি করে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন মুখ্য সচিব। দেয়া হলো নিষেধাজ্ঞার পরেও যদি কেউ আলু রপ্তানি করে তাহলে সেক্ষেত্রে আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, নবান্নের বৈঠকে এমনটাই জানিয়েছেন মুখ্য সচিব। আলু পেঁয়াজের অগ্নিমূল্য নিয়ন্ত্রণে আনতে রপ্তানি নিয়ে বড় নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এ নিয়ে শুক্রবার হৃদয়পুর বাজারে এসে পরিদর্শন করলেন সরকারি আধিকারিকরা। আলু সহ মাছ, মাংস, অন্যান্য সবজির দাম কতটা নিয়ন্ত্রণে আছে তাই এদিন ঘুরে দেখলেন তারা। এদিন বাজারে সাধারণ মানুষ যারা সবজি কিনতে আসেন তারা দাবি করেন যে আগের থেকে এখন বাজার অনেকটাই নিয়ন্ত্রণে। আবার কিছু মানুষ দাবি করেন দাম ঊর্ধ্বমুখী, কিন্তু বাজারে যারা ব্যবসায়ী রয়েছেন তারা দাবি করছেন আগে থেকে অনেকটাই দাম কমেছে শাকসবজির। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কতটা নিয়ন্ত্রণে আসতে পারে বাজার সেটাই এখন দেখার।
অধিকারীরা কাস্টমাররা জিজ্ঞেস করলো দাম কমেছে কি না। আমি বলি এক একদিন আস, একদিন কেউ যদি দুশো কি তিনশো টাকার বাজার নিলে তা তিন দিন লাগে না আসতে, ওইগুলো খাবে শেষ করবে তারপর তো আসবে। দাম তো কম, সব জিনিস তিন গুণ দাম কমে গেছে, তিন গুণ।
কিছু সবজির দাম কমেছে, কিন্তু শীতকাল অনুযায়ী যেরকম দাম কমা উচিত সেরকম কোনো দামই কমেনি। বিশেষত মাছের দাম একই আছে, আর বাজারে কয়েকটা সিলেক্টেড সবজির দাম একটু কমেছে।
আছে, কোনো অসুবিধা নেই, খুব সস্তা। দুশো টাকার বাজার করলে এক সপ্তাহ চলে যায় এখন যা অবস্থা, খুবই সস্তা।
মার্কেট আমরা ন্যাচারালি এরকম শিডিউল ভিজিট করি এবং জিনিসপত্রের দাম যথাযথ আছে, বেশি নেই, যেটা দেখলাম মোটামুটি রিজনেবল আছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।